আমার মা বোনেরা গভীর মনোযোগ বাড়িয়ে দেন। দশ দশটা ক্যাটাগরি, দশটা শ্রেণীতে মানুষগুলো ভাগ হয়ে যাবে দশটা পাপের কারণে। এই দশটা পাপের এক নম্বর হলো চগলখোর। এর কথা ওর কাছে লাগাই, আর আরেকজনের কথা আরেকজনের কাছে, এমন করে সমাজটারে নষ্ট করে দেয় চগলখোর। আজকের সমাজে দু একটা কিন্তু আজ আল্লাহর রসুল বলেন, ও আমার উম্মত, যারা চগলখোর হবে তাদের চেহারা হয়ে যাবে, আল্লাহ রসুল বলেন, একেবারে বানরের মতো, মানুষের আকার আর থাকবে না। দুই নম্বর হলো শুকরের মতো হয়ে যাবে অনেক মানুষ। এই মানুষগুলো কারা? যারা হলো হারামখোর। সমাজের মধ্যে হারামখোর দু একটা, ও ভাইরা সামনের সবাই বলেন তো আছে না নাই? সমাজের মধ্যে হারামখোর আছে, সুদ খাওয়া হারাম, অথচ সুদের ব্যবসা আজকে সমাজে রমরমা আকার ধারণ করেছে। এই সুদের সঙ্গে জড়িত হবে যারা, আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী তারা শুকর হয়ে যাবে। কিয়ামতের ওই দিন যারা শুকর হয়ে যাবে, মানুষগুলো বুঝবে না রে, শুকরের মতো যারা, তারা ছিল সমাজে হারামখোর, তারা ছিল দুনিয়ার মধ্যে হারামখোর। বাবার কাছে বলেছে, বাবা শাহজালাল মদ খাচ্ছে, বিসমিল্লাহ বলে, বাবা তোমার কাছে সব হালাল। অনেকে মদ মাদকতার সঙ্গে সম্পৃক্ত আছেন, অন্যায়ভাবে অনেকে জুলুম করেন, অন্যের টাকা আত্মসাৎ করেন, আবার অনেকে আছে ঘুষ খান। এই যে সমাজস্থ মানুষগুলো হারামের সঙ্গে ইনকাম করে, হারাম ইনকামের যত কথা, যত টাকা পয়সা, যত অর্জন, সবগুলো একদিন বৃথা হয়ে যাবে। কিয়ামতের দিন তার অবস্থা হবে শুয়োরের মতো। জোরে বলি নাউজুবিল্লাহ। তিন নম্বর হলো এক শ্রেণীর মানুষকে পা গুলো বেঁধে ফেলা হবে, পা গুলো আসমানের সঙ্গে লটকিয়ে দেওয়া হবে, আর তাদের মাথা থাকবে নিচের দিকে। তাদেরকে টানতে টানতে ছেঁচড় দিতে দিতে জাহান্নামে নেওয়া হবে। ও আমার মুসলমান বন্ধুগণ, আমার কণ্ঠের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, আজকে সমাজের মধ্যে যারা সুদের সঙ্গে কারবারি করে, আল্লাহ রসুল বলেন সুদখোর মানুষগুলোর পা গুলো সেই দিন উপরে লটকানো হবে। আল্লাহু আকবার। সুদখোর মানুষগুলোর পা গুলো দড়ি দিয়ে বাঁধা হবে, পা গুলো আসমানের দিকে লটকানো হবে, মাথা থাকবে নিচের দিকে। আল্লাহ রসুল বলেন চার নম্বর শ্রেণীর মানুষগুলো অন্ধ হয়ে উঠবে। চার নম্বর শ্রেণীর মানুষগুলো অন্ধ হয়ে উঠবে। কিন্তু অন্ধ হবে কারা? তারা দুনিয়ার জীবনে দৃশ্যমান ছিল। আল্লাহ রব্বুল আলামিন তাদের কথা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবনে যারা বিচার করার সময় অন্যায় বিচার করেছে, যারা দুনিয়ার জীবনে অন্যায় বিচার করেছে, তারা হলো আমি আল্লাহর কাছে কাফের, তারা হলো আমি আল্লাহর কাছে জালেম মানে অত্যাচারী, তারা হলো আমি আল্লাহর কাছে ফাসিক। আল্লাহ রসুল বলেন, যারা দুনিয়াতে অবিচার কায়েম করেছে, কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ অন্ধ করে উঠাবেন। দুনিয়ার জীবনে তাদের চোখ ছিল, তাদের দৃষ্টি শক্তিও ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদের সেই দিনের জন্য অন্ধ বানিয়ে দেবেন। আমার মা বোনেরা, আমার বাবাজিরা, যারাই আমার কণ্ঠ শোনেন তাদেরকে বলি, রসুলের কথা কোনো দিন মিথ্যা হবে না। কারণ রসুলের কোনো কথা নিজের কথা নয়, কথাগুলো সরাসরি আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রসুল নিজের থেকে মনের থেকে বানিয়ে বানিয়ে কোনো কথা বলেন না, যেই কথা বলেন সেই কথাটা আমি আল্লাহর কথা বলি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ ওহী প্রদান করি, তারপরে বলেন। এর আগে নবীজি মনের থেকে কোনো কথা বানিয়ে বলেন না। ও আমার মা, ও আমার বোনেরা, গভীর মনোযোগ, আলোচনার শেষের দিকে আমরা চলে যাব, তবে আমরা এই দিকে তাকান, একজন দুইজনের সঙ্গে কথা বলবেন না, কথা বলা বন্ধ করে মনোযোগ এই দিকে বাড়ান। কিয়ামতের দিন মানুষগুলো দশটা পাপের কারণে দশ রকম আকৃতিতে ময়দানে মাহশারে উঠবে। অন্যতম আরেকটা হলো মানুষের মানুষের জ্ঞান ছিল, মানুষ সমাজে চলতো, অনেক বুদ্ধিবৃত্তির মানুষ ছিল। ওই মানুষগুলোর মধ্যে কিছু মানুষ সেদিন পাগল হয়ে উঠবে, চারিদিকে পাগলামি শুরু করে দেবে, কিন্তু তারা পাগল নয়। আল্লাহ রসুল বলেন, পাগল হয়ে উঠবে কারা? পাগল হয়ে উঠবে হলো তারা দুনিয়ার মধ্যে যারা ছিল অহংকারী। আজকের সমাজে মানুষ অহংকার করে। ও আমার মা বোনেরা, এই অহংকার করার মাধ্যম হলো প্রধানত পাঁচটা। তার মধ্যে প্রথম হচ্ছে চেহারা। পুরুষের তুলনায় মেয়েরা চেহারার অহংকার অনেক বেশি করে। ও মা, আমার বোনেরা, একটু মনোযোগ বাড়ান, আপনার দাদির দিকে তাকান, আপনার নানির দিকে তাকান, আপনার বুড়িমার দিকে তাকান। আপনি আজকে ষোড়শী রমণী, আজকে আপনার বয়স আঠারো থেকে তিরিশের ভেতরে, আপনার যৌবনের সৌন্দর্য আছে, চামড়াগুলো এখনো টান টান, কিন্তু এক সময় আপনি যখন বৃদ্ধা হয়ে যাবেন, আপনার চামড়ার মধ্যে ভাঁজ চলে চলে আসবে। আপনার দাদি যেমন বিদায় নিয়েছে, আপনার নানি যেমন বিদায় নিয়েছে, আপনার পরদাদি আপনার পরনানি যেমনি ভাবে বিদায় নিয়েছেন, অথবা বিদায় না নিলেও বিদায় নেওয়ার দ্বার প্রান্তে আছেন, আপনার অবস্থাও একদিন সেই রকম হবে। আপনি একটু চিন্তা করেন, এই যৌবন সব সময় উন্নত থাকবে না, অক্ষুণ্ণ থাকবে না। এই যৌবন একদিন শেষ হবে। সেই যৌবন শেষ হওয়ার আগে আমরা আল্লাহ পাকের কাছে অহংকারীর খাতায় নাম তুলব না ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেন, যারা হবে অহংকারী, কিয়ামতের দিন ময়দানে মাহশার, হাসরের ময়দানে তাদের অবস্থা আর স্বাভাবিক থাকবে না, তারা পাগল হয়ে যাবে। এই জন্য অহংকার করা যাবে না। অনেক মেয়ে আছে এমন, শিক্ষা কার্যক্রমের জন্য কলেজ বিশ্ববিদ্যালয়ে যায়, বান্ধবীদের ভিতরে একজন একটু কালো আছে, তারে দেখতে পারে না, সাদাগুলোর সঙ্গে সম্পর্ক বাড়ায়, ওর আবার ভাবও বেড়ে যায়। একটা সুন্দরী চেহারার মানুষ থাকলে, সুন্দরী চেহারার একটা রমণী আছে, সমাজের মধ্যে বখাটে ছেলে পেলে তার পেছনে ঘোরে, তার সৌন্দর্যের পসরা সে কিন্তু ঢাকে না, মানুষের মাঝখানে চলে যায়। যাওয়ার পরে খাসলা তেমন, আপনার পোশাক আশাক ঠিক আছে, পুরুষ দেখলে আবার একটু নাড়াচাড়া করে ঠিক করার অভিনয় করে। এইগুলো কাজ করবেন না। একটা মানুষের মাঝখানে গিয়েছেন, আপনি যাওয়ার পরে কেন ঠিক করবেন পোশাক? ঘর থেকে আগে ঠিক করবেন, দশ বার চেক করবেন, তারপরে বের হবেন। আমার মা বোনেরা, আগে আপনি পোশাকটাকে সংযত করবেন। বাড়ি থেকে বের হওয়ার আগে অন্তত পক্ষে দুই থেকে তিনবার পরীক্ষা করবেন আপনার পোশাক আশাক ঠিক আছে কিনা, আপনি পর্দার মধ্যে আছেন কিনা। পর্দার নামে বেপর্দা বর্তমান সমাজে চলমান। এমন এমন পোশাক বের হয়েছে, বোরখা বের হয়েছে, বোরখাগুলো চাকচিক্যময়, এমন এমন রঙে রঙিন, যেই রঙিন পোশাক পরে যদি বের হন, মানুষের ইচ্ছা না থাকা সত্ত্বেও আপনার দিকে তাকায়। আপনার দিকে যখন তাকায়, টাইট ফিটিং অনেক সময় বোরকা পরে। ও যুবতী বোন, তোমাকে বলছি, এমন পোশাক পরার থেকে না পরাই ভালো। রসুল আমার বলেন, অর্ধ নগ্ন হবে এই মানুষগুলো, নগ্ন মানুষের চাইতে বেশি জাহান্নামের আযাবে নিপতিত হবে। আল্লাহ রসুল বলেন, যারা অহংকার হবে, যারা অহংকারী হবে, তারা কিয়ামতের দিন পাগল হয়ে ময়দানে মাহশারে উঠবে। আমরা বলি নাউজুবিল্লাহ। কিয়ামতের দিন দশ শ্রেণীর মানুষ দশটা পাপের কারণে দশ রকম আকারে উঠবে। তার অন্যতম হচ্ছে অহংকার করবে যারা, সেই দিন পাগল হয়ে উঠবে তারা। ছয় নম্বর, এক শ্রেণীর মানুষের জিহ্বা অনেক বড় হয়ে যাবে। এই জিহ্বাটা ঝুলে পড়বে, জিহ্বা থেকে রক্তপাত হতে থাকবে। এই পাপে পাপিষ্ঠ কারা? দুনিয়াতে ওই সমস্ত বক্তারা, ওই সমস্ত আল্লাহ নবীর উম্মত উম্মতিরা, যারা মানুষকে ভালো ভালো কথা বলে কিন্তু নিজেরা আমল করে না। আজকে এটা পুরুষের ভিতরেও আছে, মেয়েদের মধ্যেও আছে। নিজে বলে ভালো ভালো কথা, নিজে আমল করে না। ও আমার মা, ও আমার বোনেরা, নিজে ভালো কথা বলবেন, অবশ্যই সেটা আগে নিজে আমল করতে হবে। আমরা যারা বক্তা আছি, আমাদের তো বড্ড সতর্ক থাকা উচিত। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, আল্লাহ বলেন, এই তোদের কি হলো, তোরা যেটা বলিস কেন সেটা আগে তোরা মানিস না? তার মানে স্পষ্ট কাট কথা হলো, বলার আগে নিজের মধ্যে সেই আমলটা থাকা চাই। এই জন্য আমরা বলবো যেটা আগে নিজে মানবো সেটা ইনশা। দশটা পাপের কারণে দশ রকম পরিস্থিতি তৈরি হবে। ছয় নম্বর কারণ হলো জিহ্বাটা ঝুলে যাবে।
কণ্ঠ দিয়ে রক্ত বের হবে। ওই সমস্ত মানুষ যারা ভালো কথা মানুষদেরকে বলে কিন্তু নিজেরা ভালো কাজগুলো করে না। এই জন্য মায়েরা, বলার আগে সতর্ক হন, বলার আগে আমলটা আগে নিজে বাস্তবায়ন করুন। সাত নম্বর পাপের কাজ হলো ওই মানুষগুলো যারা অন্যের নামে অপবাদ রটনা করে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আগুনের উপরে ঝুলাতে থাকবেন। আজকে আমরা গ্রিল করা চিকেন খেয়ে থাকি, আজকে আমরা গ্রিল করা অনেক মাংস খেয়ে থাকি, অনেক কিছুর গোশত আমরা গ্রিল করে খাই। এই গ্রিলের দৃশ্য আল্লাহ রসুল বলেন জাহান্নামে যাওয়ার আগে মানুষদের করা হবে। ওই মানুষগুলোকে ধরে আনা হবে যারা ছিল অপরাধ রটনাকারী, অন্যে একটা অপরাধ করে নাই কিন্তু কথারে তিলটারে তাল বানিয়ে অন্যের কাছে যারা প্রচার করবে, কথার কোনো সত্যতা তারা যাচাই করবে না। একটা কথা শোনার পর অন্যের কাছে যারা কথাগুলো বলে বেড়াবে, আল্লাহ রসুল বলেন তাদেরকে বেঁধে আগুনের উপরে ঝলসানো হতেই থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে এত সতর্ক করে বললেন, তোমরা অপরাধ রটনা করো না। আল্লাহ রসুলের বেলাও কিন্তু এটা থেকে চুপ ছিল না। কাফেররা রটনা করল আল্লাহ রসুল কবি, আল্লাহর রসুল নবী নয়, আল্লাহর রসুল পাগল হয়ে গেছে, গণক হয়ে গেছে। অথচ আল্লাহর নবীজির কাছে অন্যান্য কাফেররা যখন আসতো, আসার পর নবীর কণ্ঠ থেকে শ্রুতিমধুর কোরআন তেলাওয়াত শুনে জায়গায় কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। এই জন্য আমার মায়েরা, অন্যের নামে কোনো দোষ, কোনো ত্রুটি রটনা করে বেড়াবো না, অন্যের নামে কোনো তহমত দিব না। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মত, কেউ যদি অন্যায়ভাবে অন্যের অপরাধ রটনা করে বেড়ায়, অপবাদ যদি হয়ে যায়, বহতান হয়ে যায়, তার জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। নম্বর শ্রেণীর মানুষ হলো তাদের গায়ের মধ্যে ক্ষত স্থান থাকবে, হাত কাটা থাকবে, চেহারার মধ্যে কাটা থাকবে, শরীরের মধ্যে জেসেম কাটা। এই সমস্ত মানুষগুলো কারা? আল্লাহ রসুল বলেন যারা প্রতিবেশীকে কষ্ট দিত, যারা তার প্রতিবেশীকে কষ্ট দিত, কিয়ামতের দিন ওই মানুষগুলোর হাত পা কাটা অবস্থায় রক্ত প্রবাহিত হবে। ওই অবস্থায় তাদেরকে হাসরের ময়দানে তোলা হবে, তাদেরকে টেনে টেনে জাহান্নামে নেওয়া হবে। আল্লাহু আকবার। ও আমার মা, ও আমার বোন, গভীর মনোযোগ বাড়ান। আজকের সমাজে প্রতিবেশী সবার আছে, কিন্তু পাশের বাড়ির মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো নাই। আল্লাহর রসুল এই জন্য বললেন, প্রতিবেশীকে যারা কষ্ট দেবে, আল্লাহ রসুল বলেন তাদের হাত পা কিয়ামতের দিন কেটে যাবে, মানুষের চেহারাও কেটে যাবে, মানুষের হাত পা জেসেম সমস্ত জায়গায় কাটার ক্ষত চিহ্ন দেখা যাবে। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো করা লাগবে। এই জন্য রসুল আমার বলেন, প্রতিবেশীর হক তোমরা আদায় করো। নিজে যখন রান্না করবা তরকারিতে ঝোল বাড়ায়া দাও, প্রতিবেশীর কেউ যদি এসে যায় উপস্থিত তারে খাবার দাও। আল্লাহু আকবার। কিন্তু দুঃখজনক হলে সত্য কথা, আজকে আমরা ভালো ভালো রান্না করি, রান্না করার পর দরজা বন্ধ করে দেই, আবার বাহিরের দরজা গেটটাও আমরা বন্ধ করে রাখি, যাতে করে পাশের প্রতিবেশী কেউ আসতে না পারে। এই কাজ করা যাবে না, অন্যায়ভাবে আপনি এই কাজটা করবেন না। মুসলমান আপনি, ইমানদার আপনি, আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর রসুলের কথাটাও মানতে হবে। আল্লাহর রসুল বলেন, আমার মা বোনেরা মনোযোগ বাড়িয়ে দেন, আপনার প্রতিবেশী আছে, আপনার চার চারপাশের লোকজন, আপনার আত্মীয় স্বজন আছে, আপনি যখন রান্না করবেন তাদের জন্য একটু ঝোল বেশি দেবেন ইনশাআল্লাহ। রসুল আমার বলেন, একজনের খাবার তো দুইজনের জন্য এনাফ, সাফিসিয়েন্ট, যথেষ্ট। আমার মায়ের, আমার বোনেরা, ময়দানে মাহশার দশ পাপের কারণে দশ রকম ভাবে আমরা উঠব। তার মধ্যে আট নম্বর, আমরা প্রতিবেশীকে যারা কষ্ট দিই, এই মানুষগুলোর গায়ের মধ্যে ক্ষত বিক্ষত হয়ে থাকবে, গায়ের মধ্যে কাটা দাগ। এই মানুষগুলোকে আল্লাহ রসুল বলেন, প্রতিবেশীকে যারা কষ্ট দিয়েছে এই মানুষগুলোর গায়ের মধ্যে কাটা হয়ে যাবে, মানুষগুলো ক্ষত বিক্ষত। ও মায়েরা বোনেরা, এই জন্য প্রতিবেশীকে আমরা কষ্ট দেব না। আপনার বাড়ির ময়লা আপনি নির্দিষ্ট জায়গায় ফেলে দেন, রাস্তার মধ্যে ফেলবেন না। অনেকে দেখবেন ধান নেড়ে দেয় রাস্তার মধ্যে, পোয়াল নেড়ে দেয় রাস্তার মধ্যে। রাস্তা দিয়ে যখন মানুষ যায় কষ্ট অনুভূত হয়, এমন কষ্ট দিলে আল্লাহ রসুল বলেন আপনি মাপ পাবেন না। এই জন্য আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, এমন এমন কাজ করব না যেই কাজের মাধ্যমে আমার আপনার প্রতিবেশী কষ্ট পায়। নয় নম্বর কাজ হলো শরীরের মধ্যে দুর্গন্ধ, শরীরের মধ্যে পচা দুর্গন্ধ থাকবে। কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ হবে। আল্লাহ রসুল বললেন, তারা কারা জানো নাকি? তারা হলো জেনাকারী। আজকের সমাজে জেনাকারীর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এই জেনা করে পুরুষ এবং নারী। বর্তমান সমাজে তরুণ তরুণীর জেনা করার চাইতে বিবাহ মানুষ যারা করেছে, বিবাহিত মানুষের জেনার পরিমাণ বেড়ে যাচ্ছে। পরকীয়া প্রেমের পরিমাণ সমীক্ষা অনুযায়ী অনেক বেড়ে যাচ্ছে। স্বামী যারা, তারা বউকে ভালোবাসে না, তারা ভালোবাসে তার শালীকে। আবার অনেক স্ত্রী আছেন, মা বোনেরা শোনেন, আপনার স্বামী আপনার কাছে ভালো লাগে না, আপনার কাছে ভালো লাগে আপনার দেবরকে। এমন পরিস্থিতি যদি হয়ে যায়, বুঝবেন কিয়ামতের দিন আপনার শরীরে দুর্গন্ধ হয়ে যাবে।
আপনার শরীর থেকে খারাপ পচা দুর্গন্ধ বের হবে। রসুলের ভাষ্য অনুযায়ী সর্বশেষ দশ নম্বর শ্রেণী হচ্ছে তারা এক প্রকার পোশাক পাবে, এই পোশাকের মধ্যে বড় বড় কাঁটা থাকবে, তাদেরকে ওই পোশাকটা জড়িয়ে দিয়ে পাথর দিয়ে তাদের গায়ের সঙ্গে গেড়ে দেওয়া হবে। তারা কারা? রসুল বলেন, দুনিয়াতে যারা ছিল অহংকারী। আজকের সমাজেও আজকে কম বেশি আমরা অহংকার করে থাকি। এই অহংকার আর দাম্ভিকতা প্রদর্শন করা যাবে না, কারণ অহংকার হলো রসুলের ভাষ্য অনুযায়ী এটি আল্লাহ পাকের চাদর। কেউ যদি অহংকার করে সে যেন আল্লাহর চাদর নিয়ে টান দেয়। অতএব আল্লাহর সঙ্গে মশকরা করা আমাদের জন্য সমীচীন নয়।